হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। একটা বড় আপডেট নিয়ে আমি এখন তোমাদের সামনে চলে আসলাম। বড় আপডেট, সেটা যে WBCS পরীক্ষা, ওবিসি সংক্রান্ত মামলা মিটে গেলে WBCS কবে হবে তার সম্ভাবনা। দেখো, আমাদের রাজ্যে যদি আমরা খুব ভালোভাবে দেখি, গত বছর থেকে মে মাসের পর থেকে তো কোনো পরীক্ষা কিন্তু আমাদের রাজ্যে কিন্তু হয়নি। তার পেছনে একটা বড় কারণ হচ্ছে ওবিসি মামলা। তো ওই ওবিসি মামলার জন্য WBCS পরীক্ষা হয়নি, যেহেতু এটা কনস্টিটিউশনাল পোস্ট, আর WBCS কনস্টিটিউশনাল পোস্ট, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু পরীক্ষা হতে বাধ্য। কিন্তু দেখা গেছে যেখানে 2024-এ WBCS কিন্তু হয়নি, একটা বড় কারণ। তো ওই 24 থেকে চলছে ওবিসি মামলা, এবার 25-এ যখন আসলো, 25-এও কিন্তু ওবিসি মামলা কিন্তু এখনো চলছে, রানিং আছে। ডেটের পর ডেট, যেহেতু কোর্টের ব্যাপার থাকে, ডেটের পর ডেট থাকে, একটা ডেট গেল পরের ডেট, পরের ডেট গেল তার পরের ডেট। ওই যে একটা সানি দেওলের একটা মুভি ছিল না, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এটাই আমরা দেখতে পাচ্ছি। তো মামলা আশা করা যাচ্ছে যে অগস্ট মাসের মধ্যে মামলা পুরো ক্লোজ হয়ে যাবে, কারণ বেশ কিছু পয়েন্ট, বেশ কিছু জিনিস কিন্তু উঠে আসছে। এবার যেহেতু যদি অগস্ট মাসে ওবিসি মামলা পুরো ব্যাপারটা মিটে যায়, তো আমরা এখানে একটা জিনিস জাস্ট একটা আলোচনা সাপেক্ষ, যে সমস্ত ছাত্রছাত্রীরা WBCS এর জন্য পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে বানানো এই ভিডিওটা। যেহেতু অগাস্টে যদি মিটে যায়, তো যে মনে হচ্ছে অগাস্টে সেকেন্ড উইকে কিন্তু আমরা WBCS এর বিজ্ঞপ্তি দেখতে পাবো। সেকেন্ড উইকে আশা করছি। অগাস্টে যে সেকেন্ড উইকে WBCS দেখা যায়, নোটিফিকেশন দেখা যায়, আমরা সাধারণত দেখেছি যে এই নোটিফিকেশন চলে এক মাস ধরে, 1 মান্থ ধরে চলে। তাহলে অগাস্টে 15 থেকে সেপ্টেম্বরে 15, তাহলে আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বরে 15। সেপ্টেম্বরে 15 যদি হয়, তাহলে আমরা দেখব যে সেপ্টেম্বরের সেকেন্ড সানডে তো আমরা দেখতে পাচ্ছি সম্ভবত মহালয়া আছে। এই থার্ড সানডে আমরা দেখতে পাচ্ছি মহালয়া, এবং ফোর্থ সানডে হচ্ছে, থার্ড সানডে সম্ভবত সেকেন্ড সানডে, থার্ড সানডে আমরা দেখতে পাচ্ছি মহালয়া, এবং ফোর্থ সানডে ষষ্ঠী বা পুজো আছে, এরকম কিছু একটা। যাই হোক, আমাকে দেখতে হবে বিষয়টা। তো মাঝখানে কিন্তু পুজো চলে আসছে, অক্টোবরে কিন্তু প্রথম দিকে কিন্তু পুজো থাকছে।
তো অক্টোবরে যখন প্রথম দিকে পুজো থাকছে তখন আমরা দেখতে পাচ্ছি যে এই যে সেপ্টেম্বরে 15-র পর যদি আসে তাহলে সেপ্টেম্বরে 15-র পর আমরা দেখতে পাবো একটা এডিট উইন্ডো ওপেন হয়ে যায়, যে কারো ফর্মে কোনো ভুল সংক্রান্ত কিছু হয়ে গেছে কিনা সেগুলো চেক করার জন্য। এটাও মোটামুটি 7 থেকে 10 দিন চলে, 10 দিন চললো। এরপর পুজো শুরু হয়ে যাচ্ছে, অক্টোবরের প্রথম সপ্তাহে পুজো। তো আমরা দেখতে পাই যে এরপর 3 মাস পর পরীক্ষা হয়, 3 মাস পর কিন্তু পরীক্ষা। এই টোটাল প্রসেসটা কমপ্লিট হতে তো 3 মাস লাগবে, কারণ স্কুল অ্যারেঞ্জ করা, তার পরীক্ষা ডেট ঘোষণা, পরীক্ষা ডেট ঘোষণা 10 দিন আগে অ্যাডমিট কার্ড ইস্যু করে দেওয়া ইত্যাদি নানান সংক্রান্ত ব্যাপার কিন্তু দেখা যায়। তো আমার যেটুকু মনে হচ্ছে যে 2025-এ WBCS পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তাহলে 24-এ পরীক্ষা 24-এ হলো না, 25-এ পরীক্ষা 25-এ হচ্ছে না, 24-এ পরীক্ষাটাই কিন্তু হচ্ছে। আমরা যা বুঝতে পারছি সেটা হচ্ছে হয় 24-এ পরীক্ষাটা WBCS 2024-এ সম্ভাবনা হচ্ছে, যেটুকু মনে হচ্ছে দুটো ডেট মনে হচ্ছে 2025-এ হতে পারে, ঠিক আছে, 2024-এ পরীক্ষাটা 2025-এ হতে পারে, ঠিক আছে, কিংবা 2026-এ কিন্তু প্রথম দিকে হওয়ার সম্ভাবনা। যদি পরীক্ষা হয় তাহলে ডিসেম্বর মাস করে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, আর 26-এ হলে জানুয়ারি মাস করে পরীক্ষা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং অনেকে অনেক কমেন্ট করবে, অনেক অনেক নেগেটিভ কথাবার্তা বলবে ভিডিওতে, তো বলতে দাও, আমার কোনো আপত্তি নেই। দীর্ঘদিন ধরে WBCS পড়াচ্ছি তো, হ্যাঁ, একদিন দুদিন ধরে পড়াচ্ছি না, বহুকাল ধরে পড়াচ্ছি WBCS। অতএব পিএসসির এই বিষয়টা আমাদের জানা আছে। অনেকে অনেক কমেন্ট করবে নেগেটিভ, তাদের কমেন্টগুলো অ্যাভয়েড করে যাও, তোমরা করে যাও নেগেটিভ কমেন্ট, কোনো অসুবিধা নেই। অনেকে প্রশ্ন হতে পারে এতদিন আসছেন না, ভিডিও করছেন, বলছেন WBCS কোনো কিছু নেই। ভাই একটা কথা বলে দিই, WBCS সিলেবাসটাও এইটুকু না। তুমি যদি ভেবে থাকো নোটিফিকেশন আসুক তারপর পড়াশোনা করবে, তাহলে তুমি গ্যারেন্টি সহকারে আমি লিখে দিচ্ছি, বা আমার কাছে কাগজ নিয়ে এসে আমি লিখে দিচ্ছি, ফেল করবে। WBCS একটা সাধনার জিনিস, রাতারাতি পড়ে পাশ করতে কেউ পারে না। আর সেই দিন শেষ যে বাজার থেকে প্রত্যেকটা সাবজেক্টে একটা মানে বই নিয়ে চলে আসবো, MCQ বই মুখস্থ করবো, চলে যাব, ওই দিন শেষ। এখন পিএসসি ভেতর থেকে প্রশ্ন করে। তা আমার এই ভিডিওটা করা একটাই উদ্দেশ্য, পরীক্ষা কিন্তু হচ্ছে আর প্রস্তুতি কিন্তু জারি রাখো। আজ না হোক কাল পরীক্ষা হবেই হবে এবং হতে বাধ্য, হতে বাধ্য। হয় ডিসেম্বর মাসে পরীক্ষা হবে কিংবা জানুয়ারি মাসে পরীক্ষা হবে। যখনই পিএসসি আপডেট দেবে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এবার অনেকের প্রশ্ন হবে তাহলে এই ভিডিওটা করছেন কেন, আপনার কি উদ্দেশ্য? আমার এটাই উদ্দেশ্য যে ছেলেমেয়েরা পড়াশোনার সাথে মানে সবসময় যুক্ত থাকুক, কারণ যে কোনো মুহূর্তে ওবিসি মামলা মিটে গেলে সবার প্রথম যে নোটিফিকেশনটা আমরা দেখতে পাবো সেটা হচ্ছে WBC 2024-এ।
ঠিক আছে, 2024-এ দেখতে পাবো, সবার প্রথমেই এটা আসবে। তারপরে আসবে মিসলেনিয়াস, ঠিক আছে, মিসলেনিয়াস 2024, তারপর আসবে ক্লার্কশিপ 2024, তারপরে আসবে আইডিও আসবে, ঠিক আছে। এই করে করে কিন্তু একের পর এক পরীক্ষাগুলো আসবে। সবার প্রথমে আসবে যে সেটা হচ্ছে ওবিসি মিটলেই প্রথমে আসবে WBC 2024 constitutional post. যারা জ্ঞান দেবে কমেন্টে দিয়ে দিও, আমি নেগেটিভ কমেন্ট ডিলিট করে না থাকে, তারা জ্ঞানই দাও, পরীক্ষা হলেও কিন্তু যেন জ্ঞানটা সঠিক জায়গায় প্রয়োগ করো, তাহলে যাতে তুমি পাসটা করতে পারো। আজকে নোটিফিকেশন আসলে কিন্তু পরীক্ষা হবে, এটুকু জেনে রেখো। কিন্তু আজ নোটিফিকেশন আসুক তারপরে আমি পড়াশোনা শুরু করব, তাহলে তুমি ফেল করবে। এইটুকু সিলেবাস না, এতটা বড় সিলেবাস। আর সোজাসুজি প্রশ্ন করে না বাবরের বাবার নাম কি, এটা জিজ্ঞেস করে না, সেই দিন শেষ, সেই দিন শেষ। পশ্চিমবঙ্গে কোন পাহাড় আছে সেই দিন শেষ, ঠিক আছে। অযোধ্যা পাহাড় কোথায় অবস্থিত, এই সমস্ত প্রশ্ন আসার দিন শেষ, প্রশ্ন আসার দিন শেষ। এখন ভেতর থেকে প্রশ্ন করে। অতএব যারা পড়াশোনা করছো সিরিয়াসভাবে, এই ভিডিওটা সিরিয়াস স্টুডেন্টদের জন্য, যারা ডেডিকেটেডভাবে পড়াশোনা করছো তাদের উদ্দেশ্যে যে ভাই পড়াশোনা করো, ডিসেম্বরের মধ্যে আসার সম্ভাবনা আছে কিংবা জানুয়ারিতে। আগেও যা প্রেডিকশন করেছিলাম দেখেছো তো তোমরা, কাট অফ নিয়ে আমি যা প্রেডিকশন করি সেই কাট অফে আশেপাশে +5 বা ±5-এ আশেপাশে বা ±3 আশেপাশে লেগে যায়। তো আমার যেটুকু মনে হলো এটা হতে পারে পরীক্ষা, সেইভাবে কিন্তু তুমি এখন থেকে লেগে যাও, এখন থেকে লেগে যাও, কারণ ওবিসি মামলা দ্রুত সলভ হতে চলেছে। যেভাবে নিউজ আসছে আমাদের কাছে, তথ্য নিউজ পড়ে যেটুকু আমরা মনে করছি সেখান থেকে এই তথ্য পেলাম। তো যখনই পিএসসি আপডেট দেবে, এটা পিএসসি এখনো আপডেট দেয়নি, যখনই আপডেট দেবে সবার প্রথম আমি তোমাদের সামনে তুলে ধরবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করো না বর্ন স্টাডি WBCS। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।